প্রিয় দর্শক, যারা সরাসরি মূল কারখানা থেকে বিভিন্ন প্রকার GI net, PVC net, galvanise net, plastic net, SS net, খোপ নেট, ফিল্টার নেট, ওয়াটারপ্রুফ পর্দা, সুতার নেট, কাটা তার, ব্লেড তার, fishing net, safety net, triple fibre net, set net, Thai net নিতে যাচ্ছেন, অর্থাৎ মূল কারখানা মালিকের কাছ থেকে যেখানে নেটগুলো প্রস্তুত হয় তাদের কাছ থেকে যারা নিতে যাচ্ছেন পাইকারি দামে খুচরা সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন, নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। দর্শক, এখানে কিন্তু অসংখ্য ধরনের নেট রয়েছে, প্রতিটা নেটের রয়েছে 3, 4, 5টা ধরনের ক্যাটাগরি। তো এক এক করে দেখবো এখানে কি কি নেটের কালেকশন রয়েছে, আপনারা কিভাবে সংগ্রহ করবেন, কোনটার কেমন প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো দর্শক, আমাদের সাথে আছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই, ভাই আপনাদের মূল কারখানায় গেলাম, দেখলাম সেখানে তো এই নেটগুলো তৈরি হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের শোরুম।
জি
আমি শুনলাম ভাই আপনাদের 10টা শোরুম রয়েছে এই।
জি, আমাদের এখানে একটা শোরুম নামে যে আপনি মনিটরে দেখতে পারেন, আমাদের এখানে কয়টা শোরুম আছে ভাইয়া দেখেন।
আচ্ছা, এখানে ভাইদের রয়েছে 10টা শোরুম। বর্তমানে আমি যে শোরুমটায় আছি এটা হচ্ছে নোয়াখালী নেটঘর অ্যান্ড ফ্যাক্টরি।
জি ফ্যাক্টরি। জি, এটা হচ্ছে ঢাকা নয়া বাজার, ঢাকা নয়া বাজার বাবুবাজার ব্রিজের সাথেই,
এই লোকেশনটা কোথায় ভাই? ঢাকা নয়াবাজার। আচ্ছা, সহজ কথায় বললে আপনার বাবুবাজার ব্রিজ থেকে ঢালে নামলেই হচ্ছে আপনাদের শোরুম।
ডালে নামলে আমাদের শোরুম। জি, যদি সদরঘাট থেকে আসে তাহলে আপনার তাঁতীবাজার মোচড়ে এসে হাতের বাম পাশে।
আর ওদিক থেকে যদি তাঁতিবাজারে মোচড় হয় একটু সামনে হাতের বাম পাশে, আপনি যদি গুলিস্তান থেকে আসেন হাতের ডান পাশে, মানে একদম সহজ লোকেশন।
জি, জি ডান পাশে, একবার সহজ লোকেশন।
আচ্ছা, যদি চান আপনি তাহলে কিন্তু কুরিয়ার কন্ডিশনেও ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, এর জন্য বিশেষ সুবিধা রয়েছে কুরিয়ার কন্ডিশনের।
জি জি,
আচ্ছা, আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো। আমরা শুধু কোন কালেকশনগুলো দেখবো ভাই?
আমাদের এখানে আছে ফাইবার পিভিসি আছে, পিভিসি নেট যারা নিতে চাচ্ছেন বাউন্ডারির জন্য বা মুরগির ফার্মের জন্য, এই যেগুলো হচ্ছে আপনার পিভিসি নেট।
পিভিসি নেট, এগুলো হচ্ছে বাউন্ডারির জন্য, মুরগির ফার্মের জন্য।
জি,
আচ্ছা ভাই, পিভিসি নেটটা একটু বুঝিয়ে বলবেন, পিভিসি নেট বলতে কি?
মুরগির ফার্মের জন্য এসে যে গ্যাপ, পিভিসি নেট বলতে এটা ভিতরে আপনার তার আছে, উপরে, জি ভিতরে তার আছে।
ভিতরে মেটাল তার দেওয়া আছে, ভিতরে এগুলোর হচ্ছে ভিতরে মেটাল তার দেওয়া আছে।
জি
আমি যদি একটা দেখাই যে তারটা কেমন দেওয়া আছে। আচ্ছা, এই যে দর্শক হয়তোবা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এরকম মেটাল তার দেওয়া আছে, যেটা পিভিসি কোডিং করা,
জি, এটার উপরে পিভিসি কোটেড করা, এন্ড এটা পিভিসি একটা কোটেড না, কয়েকটা কোয়ালিটি আছে।
কয়েকটা কোয়ালিটি আছে।
জি, কয়েকটা কোয়ালিটি কোটেড করানো।
আচ্ছা, এর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এটা প্রাইসটা আপনার 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে। এটা গ্যাপ অনুসারে গ্যাপ আছে, তারপর আপনার মোটা চিকন আছে, সব মিলিয়ে এটা রেট।
বিভিন্ন রেটের আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী, আপনার মোটা চিকন থিকনেস অনুযায়ী, গ্যাপ অনুযায়ী, আপনার কোয়ালিটি অনুযায়ী এর প্রাইসটা নির্ভর করে।
জি, থিকনেস অনুযায়ী।
প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে পার স্কোয়ার ফিট।
জি
8 টাকা থেকে শুরু করে 8 টাকা, 10 টাকা, 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে।
জি, বিভিন্ন প্রাইসের আছে। জি, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি।
আচ্ছা, আমাদের কিছু স্যাম্পল দেখিয়ে দেবেন ভাই। 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এটার প্রাইস কেমন থাকবে?
জি, এটার প্রাইস থাকবে আপনার 22 টাকা।
22 টাকা।
জি,
আচ্ছা, এগুলো কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
জি, এগুলো 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি, কম দামি আছে।
এন্ড এটার মধ্যে কম দামিও আছে, কম দামে নিলে আরো কম দামিও আছে, কিন্তু সেগুলো গ্যারান্টি থাকবে না। কারণ এটা কয়েকটা দান, এটা দানার উপরে নির্ভর করে।
আচ্ছা
আমাদের কাছে 1 নম্বর দানা আছে, 2 নম্বর দানা আছে, মিডিয়াম দানা আছে, তিনটা কোয়ালিটি দানা দিয়ে আমরা পিভিসি করে থাকি।
আচ্ছা আচ্ছা, 3-4 3-4, এটার প্রাইস কত থাকবে?
তো এই যে একটা দেখতে, এটা হচ্ছে 3-4। জি, এটার প্রাইস হচ্ছে 22 টাকা। এটা একটু চিকন।
22 টাকা।
জি জি, আপনি এটার মধ্যে সেম আরেকটা আছে, এই যে এরকম দেখতে পারেন আপনি।
চিকনের মধ্যে 22 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার প্লাস্টিক, একটু নর্মাল, এগুলো নিতে পারেন।
আচ্ছা, মাত্র 18 টাকা।
এটা নিতে পারেন 18 টাকা। জি, মাত্র 18 টাকা।
মানে সেম সাইজের হবে, কিন্তু কোয়ালিটি একটু নর্মাল, এই জন্য দাম কম, দাম কমের মধ্যে পাবেন।
জি, কোয়ালিটি নর্মাল হবে। জি, দাম কম। জি, তারপরে যেগুলো নিতে পারেন,
আচ্ছা, এর মধ্যে আবার যদি আপনি বড় সাইজ, বড় ফাঁকার চান তাহলে বড় সাইজেরও আছে। আচ্ছা, এটা দেখা গেছে আপনার গরুর খামারে টামারে ব্যবহার করা হয়।
জি, এই যেটা নিতে পারেন। জি, গরুর খামারে, তারপর ছাগলের খামারে, তারপর বাড়ির বাউন্ডারি দেয় অনেকে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে আপনার 12 টাকা।
12 টাকা।
জি, কালার আছে, বিভিন্ন কালার আছে, যেই কালার চান যে কালার দেওয়া যাবে, যেই কালার চান সেই কালার হবে,
আচ্ছা, এর মধ্যে তো কালার আছে, বিভিন্ন কালার। যে আচ্ছা, আমি যদি কালার মানে আমার বাড়ি বা আমার খামারের কালার অনুযায়ী ম্যাচিং করে নিতে পারবো।
ম্যাচিং করে নিতে পারবেন আপনি, কালারে কোনো সমস্যা নেই।
ওকে, আমরা আরো কিছু কালেকশন আমরা দেখতেছি।
জি,
দর্শক, আমি যদি একটু উপরের দিকে দেখাই, উপরের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা একটা করে শুধু স্যাম্পল রাখা, বিভিন্ন থিকনেসের বিভিন্ন সাইজের কিন্তু একটা একটা স্যাম্পল রাখা। এছাড়াও দেখেন সামনে কিন্তু অসংখ্য অসংখ্য ধরনের কিন্তু রাখা আছে। আর আপনি যদি চান যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার যদি হাফ ইঞ্চি দরকার, আপনি হাফ ইঞ্চি নিতে পারবেন।
হাফ ইঞ্চি নিতে পারবেন,
আপনার যদি 5 ইঞ্চি দরকার হয়, আপনি 5 ইঞ্চি তৈরি করে নিতে পারবেন।
5 ইঞ্চি নিতে পারবেন। এই যে কেউ চাইলে এই গ্যাপে দেওয়া যাবে।
এই গ্যাপও দেওয়া যাবে। যারা যারা দেখা গেছে পাখি টাকি পোষে তাদের জন্য একটু ছোট এবং মজবুত দরকার, তারা এই গ্যাপে নিতে পারবে।
জি,
তো আমাদের আর কিছু স্যাম্পল দেখিয়ে দিবেন।
এই গ্যাপে নিতে পারবেন। আপনি এখন দেখতেছেন এই যে আমি আপনাকে বিভিন্ন কোয়ালিটি দেখাইতেছি, এগুলো ফার্মের জন্য ইউজ করে। এই যে দেখেন একটা, তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 2 ইঞ্চি, এগুলো বাউন্ডারির জন্য ইউজ করে, ছাগলের খামার, গরুর খামারের জন্য।
আচ্ছা,
তারপরে এই যে দেখতে পারেন এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি, এগুলো যে মুরগির ফার্মের জন্য বাউন্ডারির জন্য ইউজ করে।
1 ইঞ্চি। আচ্ছা, চিকনের মধ্যে
তারপরে এটা একটু চিকনের মধ্যে আছে, যাদের একটু, জি, যাদের রেট একটু কম প্রয়োজন তাদের নিতে পারবেন, বাজেট কম।
বাজেট কম, তারা এইটা নিতে পারবে।
জি, তারপরে এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আপনার সবকিছু এগুলো বাউন্ডারির জন্য, মুরগির ফার্মের জন্য যে যে কাজ ইউজ করে প্রত্যেকটা কাজ এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি একদম মোটার মধ্যে একটা মজবুতের মধ্যে, দেখা গেছে আপনার ইয়া কেসি দিয়েও কাটা যাবে না, কেসি দিয়ে ম্যাগনেটিক কাটা লাগবে।
জি জি, এগুলো অনেক মজবুত ভাইয়া, কেসি দিয়ে ওগুলো কাটতে পারবেন না, এগুলো ম্যাগনেটিক কাটা লাগবে এগুলো কাটার জন্য। জি ভাইয়া, একবার মোটা,
ওকে, এই তার থেকে যদি একটু নর্মাল কোয়ালিটি চান, তার থেকে নর্মাল কোয়ালিটি।
একটু জি, একটু নর্মালের মধ্যে এগুলো নিতে পারেন,
আচ্ছা, আপনি যদি একদম চিকন কোয়ালিটি চান, চিকন কোয়ালিটি রয়েছে, তাও আছে।
তাও নিতে পারেন। জি,
আপনি এর থেকে যদি ছোট সাইজের দেখা গেছে আপনার আরো চিকন চান, তাহলে আরো চিকন আছে। এছাড়া ভাই এইটা দেখতে পাচ্ছি অন্যরকম একটা কোয়ালিটি, এটা কি নতুন কোয়ালিটি?
এই একটা কোয়ালিটি আছে। জি, এটা অন্য, এটা জি, এটা এখন নতুন আসছে আমাদের ভাইয়া। জি জি,
নতুন আসছে। আচ্ছা, এর মধ্যে কতগুলো সাইজ হবে?
এর মধ্যে আপনার 3 ফিট থেকে শুরু করে আপনার 2 feet, 3 feet, 4 feet, 5 feet, 6 feet, 8 feet পর্যন্ত দিতে পারবো, 8 ফিট পর্যন্ত দিতে পারবো।
8 ফিট পর্যন্ত দিতে পারবে।
জি
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার।
জি, বিভিন্ন কালার না, এটা একটা কালার।
এগুলো কি গ্যারান্টি হবে?
জি, এগুলো গ্যারান্টি আছে, এগুলো কখনো কিছু হবে না, গ্যারান্টি আমাদের প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
নন গ্যারান্টি, গ্যারান্টি সবটাই হবে।
আপনি ভালো চাইলে ভালো নিতে পারবেন, নর্মাল চাইলে নর্মাল নিতে পারবেন, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, নর্মাল চাইলে যে কোনো কোয়ালিটি চাইলে নিতে পারবে।
জি, যে কোনো কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে নেটগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি নেট ভাই?
এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের নেট।
প্লাস্টিকের নেট, এর ভিতরে কোনো গুণ নেই।
জি, এই প্লাস্টিকের নেটটা না, এগুলোর ভিতরে গুণা না, এগুলো গুণা ছাড়া।
আচ্ছা, এর প্রাইসটা কেমন শুরু?
এর প্রাইসটা আপনার 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের পর্যন্ত আছে।
8 টাকা থেকে।
জি জি, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে এগুলা।
এটা তো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সাইজ আছে।
জি জি, গ্যাপ ছোট বড় সব আছে।
দানা যতটা ভালো হবে, দানা যতটা ভালো হবে দামও তত বেশি হবে, আর দীর্ঘস্থায়ী হবে।
এই যে বড় গ্যাপ ছোট গ্যাপ, জি, তত বেশি হবে, দীর্ঘস্থায়ী হবে, টেকসই অনেক বেশি হবে।
আর দানা যত একটু নর্মাল হবে আপনার টেকসইও কম হবে, দামও কম হবে।
জি জি,
এর মধ্যে বিভিন্ন কালার আছে। সর্বনিম্ন কত কত সাইজ পর্যন্ত আছে?
সর্বনিম্ন এই যে ঝুড়ি গ্যাপ পর্যন্ত আছে।
জুরি গ্যাপ পর্যন্ত আছে।
জি
এর মধ্যে তো বিভিন্ন ধরনের কালার রয়েছে।
জি, কালার রয়েছে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এইটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ফ্লোর ম্যাট।
Floor mat, এটাও তো আপনাদের কাছে পাওয়া যাবে।
জি জি, এটাও পাওয়া যাবে।
আর ফ্লোর ম্যাটের প্রাইস শুরু কত টাকা থেকে?
শুরু হচ্ছে আপনার 60 টাকা 65 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে।
60 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আছে।
জি,
এটাও দেখা গেছে আপনার যে কোয়ালিটি নেবেন কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার প্রাইসটা নির্ভর করবে।
ডিপেন্ডস করে। জি জি,
ওকে, আপনি যদি চান যে আপনি অরেঞ্জ কালারের নেবেন, অরেঞ্জ কালারের আছে। আপনি যদি হলুদ কালার চান, হলুদ কালার আছে।
লাল কালার।
আপনি যদি রেড কালার চান, রেড কালার আছে। আপনার যে কালার পছন্দ আপনি সেই কালারে কিন্তু আপনি ম্যাচিং করে নিতে পারবেন আপনার খামার বা আপনার বেড়া অনুযায়ী।
জি জি,
আচ্ছা, এরপরে আমরা পিছনে দেখতে পাচ্ছি তো আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, কালেকশনের শেষ নাই।
কালেকশনের শেষ নেই।
আপনি যদি ব্ল্যাক কালারের মধ্যে চান, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু নেটের কালেকশন রয়েছে। হোয়াইটের মধ্যে চাইলে হোয়াইটের মধ্যেও আছে। এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার মুরগির ফার্মে ইউজ করে, তারপর বিল্ডিং এর আপনার ঢালাইয়ের কাজে ইউজ করে, তারপরে আপনার এগুলো দিয়ে আপনার জানালায় বারান্দায় যাদের মানে যেই কাজে চাইতেছে সেই কাজে ইউজ করতে পারে।
আচ্ছা
এটা আপনার বিভিন্ন গ্যাপ থেকে শুরু করে আপনার সম্পূর্ণ কোয়ালিটি আছে।
আচ্ছা, এইটাকে কি নেট বলে ভাই?
এটাকে বলে বরফি নেট।
বরফি নেট।
জি, এটা বরফি নেট।
বরফি নেট এগুলো দেখা গেছে আপনার কনস্ট্রাকশন, ঢালাই কনস্ট্রাকশনের জন্য ব্যবহার করা হয়, আর অথবা দেখা গেছে মুরগির খামারে বা এর জন্য ব্যবহার করে।
জি, ঢালাই কনস্ট্রাকশন হিসাবে ইউজ করা এগুলো।
এর প্রাইসটা কত টাকা থেকে শুরু?
জি, এর প্রাইসটাকে, এটা আপনার প্রাইস আছে যেগুলো দেখেন, এখানে প্রত্যেকটা আপনি আগে কোয়ালিটি দেখেন তারপরে বলতেছি।
এক এক কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি, এখানে একটা একটা করে স্যাম্পল রাখা আছে,
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1 টাকা 30 পয়সা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে, মাত্র 1 টাকাতে।
1 টাকা 30 পয়সা, মাত্র 1 টাকা 30 পয়সা।
আর এর থিকনেস হবে কতটা কত?
এটা থিকনেস আপনার 20 গেজ আছে, 22 গেজ আছে, 18 গেজ আছে, 15 গেজ আছে, 14 গেজ আছে, 13 গেজ আছে।
আচ্ছা, আর গ্যাপ হবে কতটা কতটা?
এটা গ্যাপ আপনার এই যে একবারে এটা দেখেন, একবারে জুরি গ্যাপ থেকে শুরু করে আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ।
একবারে ঝুড়ি থেকে শুরু করে 1.5-2 ইঞ্চি পর্যন্ত আছে।
জি, 1.5 2 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কাটা তার, কাটা তারে তো ভাই দেখেছি ব্লেড দেওয়া,
জি, এটা হচ্ছে আপনার ব্লেডটা।
ব্লেড তার, ব্লেড তার, জাপানি যে ব্লেড তার বলে,
জি, এটা ব্লেডটা। জি, জাপানি আছে, তারপর চায়না আছে, বাংলা আছে, এটা বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি।
জি,
ব্লেড তারের প্রাইস কেমন থাকে?
এটা প্রাইস আপনার 160 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি আছে। জি,
বিভিন্ন কোয়ালিটি আছে, 160 টাকা আছে। আপনি আপনার বাজেট যেমন নর্মাল চাইলে নর্মাল আছে, ভালো কোয়ালিটি চাইলে ভালো কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি যে এইটা কি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি হবে? জং ধরবে বা জং ধরবে না?
জং ধরবে না গ্যারান্টি আছে, জং ধরবে না গ্যারান্টি আছে।
জং ধরবে না গ্যারান্টি আছে। আর যদি কম বাজেটে হয় জং ধরবে এরকম?
কম ওটা জং ধরবে সেটাও আছে, গ্যারান্টি আপনার 10 বছরের, 10 বছরের গ্যারান্টি আছে, মরিচা ধরবে না।
আচ্ছা, কত বছরের গ্যারান্টি থাকবে? 10 বছরের গ্যারান্টি থাকবে, মরিচা ধরবে না। ওকে, এই যে নেটটা দেখতে পাচ্ছি, এইটা কি নেট ভাই?
এগুলো SS net.
SS net.
জি, এগুলো এসএস, এগুলো এসএস, এগুলো সব এসএস, এখানে দেখতেছেন এগুলো সব এসএস।
আচ্ছা, সব এসএস।
জি,
এটার কত গ্যাপের আছে?
এটা গ্যাপ আপনার একবার মনে করেন যে একবারে গুনি থেকে শুরু করে আপনার একবারে 1 ইঞ্চি পর্যন্ত আছে।
1 ইঞ্চি পর্যন্ত আছে।
জি,
এর প্রাইসটা কেমন কেমন থাকবে প্রাইসটা?
এগুলো এসএস এর বিভিন্ন প্রাইস। আসলে আমরা ভিডিও দিতেছেন তো দেখা গেছে এটা এসএস, এগুলো আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করে আনি, এগুলো সবসময় রেট উঠানামা করে, তো যে সময় ফোন দিব ওই সময় আমরা এগুলো রেট বলি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের মধ্যে আছে, চাইলে দেখা গেছে আপনার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী বলবেন, সেই অনুযায়ী কিন্তু আপনি রেটটা পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, আপনাদের থেকে আসলে তো অনেক দোকান আছে, আপনাদের দোকানের প্রাইস আর অন্য দোকানের প্রাইস পার্থক্য কেমন ভাই?
জি। পার্থক্য কাস্টমার যদি আসে তাহলে অবশ্য দেখবে আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্বই ফ্যাক্টরি, এন্ড আমাদের কয়েকটা শোরুম আছে। মার্কেটের চাইতে আমাদের সাথে অনেক ডিফারেন্স পাবে, একটু না অনেক ডিফারেন্স পাবে।
আমি তো জানি দেখা গেছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হচ্ছে আপনাদের যে কারখানা, কারণ এখানে দেখা গেছে আপনাদের শোরুমই রয়েছে 9-10টা, আপনাদের দুইটা কারখানা রয়েছে যেখানে তৈরি করে
জি জি, 9-10টা। জি জি। আমাদের সম্পূর্ণ মালে বিক্রি হয় বাইরে, বাইরে।
বাইরে।
জি, আমরা সারাদিন আমরা অর্ডার কেটে রেখে দিই, আমাদের সন্ধ্যার পরে আমাদের সমস্ত পুরো 64 জেলা হিসেবে আমাদের মাল ডেলিভারি যায়।
আচ্ছা, 64 জেলায় চলে যায়।
জি।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনগুলো দেখবো? এই যে কালেকশনগুলো,
এরপর আপনি শিটের নেট দেখতে পারেন, খুব শিট।
এটা কি কি নেট বলে?
এগুলো খুব শিট, এগুলো আপনার মেশিনের কাজে ইউজ করে।
খোপ শিট, মেশিনের জন্য ইউজ করে।
জি, মেশিনের কাজে এগুলো ইউজ হয়।
আচ্ছা, এটার কত থেকে কত পর্যন্ত হবে?
এগুলো আপনার একবারে 1 মিলি থেকে শুরু করে আপনার 6 মিলি, 8 মিলি, 10 মিলি, মানে গ্যাপ, বিভিন্ন গ্যাপ আছে এগুলো।
10, আচ্ছা 1 মিলি থেকে শুরু করে 10 মিলি পর্যন্ত গ্যাপ হবে।
জি, 10 মিলি পর্যন্ত আছে। জি,
আচ্ছা, এর প্রাইস স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
এটা স্টার্টিং প্রাইস আপনার 2200 টাকা থেকে শুরু করে আপনার 8000, 5000, 6000, বিভিন্ন রেট এগুলো।
বিভিন্ন রেটের আছে।
জি, এটা আপনার শীটের থিকনেস বুঝি, গ্যাস যত মোটা হবে তত সে রেট বেশি হবে।
আচ্ছা ওকে, তো এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি নেট ভাই?
এগুলো হচ্ছে আপনার জিএ নেট।
এগুলো হচ্ছে জিআই নেট।
জি, এগুলো জিএ আছে, তারপরে আপনার আরো বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো তার, এটাও শুধু একটা না, এগুলো হচ্ছে সেঞ্জালি, কিন্তু এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি তার আছে।
আচ্ছা, জিআই নেটের কতগুলো কালেকশন আছে ভাই? আচ্ছা, আমাদের কয়েকটা একটু কালেকশন দেখিয়ে দিবেন। সেট জালি। আচ্ছা,
আমরা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি তার পাবেন, মরিচা ধরবে, মরিচা ধরবে না, বিভিন্ন কোয়ালিটি আছে। আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অরিজিনাল ভালো যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটা 20 বছরের গ্যারান্টি থাকবে, 20 বছরের মরিচা হবে না, মরিচা আসবে না, গ্যারান্টি আছে।
20 বছরের গ্যারান্টি, 20 বছর মরিচা হবে না, একদম গ্যারান্টি থাকবে।
এটা একবার আপনি জুরি কাপ থেকে শুরু করে তারপর এটা একবার আপনি এই যে বাউন্ডারির জন্য 3-4 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন।
4 ইঞ্চি পর্যন্ত নেওয়া যাবে।
জি, একবার জিরো কাপ থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত আছে এটা আমাদের কাছে।
আচ্ছা, এটা সর্বোচ্চ 20 বছর পর্যন্ত গ্যারান্টি হবে।
জি জি, এটা আপনি বাজেট অনুযায়ী আপনি চাইলে চিকন তার দিয়েও নিতে পারবেন, এটা দিয়েও নিতে পারবেন, আপনি চাইলে আবার এটা দিয়েও নিতে পারবেন, এত মোটা তার দিয়েও নিতে পারবেন, একবারে মজবুতের জন্য।
আপনি যদি চান দেখা বাজেট অনুযায়ী চিকন তার দিয়ে, আচ্ছা একদম মোটা তার দিয়ে নিতে পারবেন, একদম মজবুতের জন্য যদি চান যে মজবুতের নিতে পারবেন, আর নর্মাল চাইলে নর্মালও আছে।
নর্মাল চাইলে নর্মাল নিতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন গ্যাপ আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গ্যাপ আছে।
এই যে আপনি যেই গ্যাপ চাইবেন সেম সেম অনুযায়ী দিতে পারবো, যেমন প্রয়োজন।
আপনার যেমন প্রয়োজন ঠিক সেই সেম গ্যাপের পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছি উপরে এই যে কালেকশনগুলো, এগুলো কি কালেকশন ভাই?
এর উপর দিতে পারবেন আপনি, এগুলো হচ্ছে ফিল্টার নেট।
ফিল্টার নেট, এগুলো দেখা গেছে যে মাছের ঘেরে যেগুলো ব্যবহার করা হয়।
জি, মাছের ঘেরে এখন তো আপনার বৃষ্টি হইতেছে, বন্যা হইতেছে, অনেকের মাছ চলে যাইতেছে, সেই কাজে এগুলো নিয়ে যাইতেছে, নিয়ে আপনার মাছ আটকাতে পারবে।
আচ্ছা জি, আচ্ছা, এগুলো হচ্ছে সব মাছের ঘেরে ব্যবহারের জন্য, যাতে পানিতে প্লাবিত নয়।
জি, মাছের ঘেরের নেট এগুলো।
এর মধ্যে কতগুলো কালেকশন আছে?
জি, এর মধ্যে আপনার কালেকশনের শেষ নেই, এটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না, এটা কালেকশনের শেষ নেই।
অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলো আমাদের অ্যাভেলেবেল। এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, এর আপনার বান্ডিল কত টাকা থেকে শুরু?
এটা বান্ডিল আপনার 650 টাকা থেকে শুরু করে।
মাত্র 650 টাকা থেকে।
জি, মাত্র 650 টাকা থেকে শুরু করে বান্ডিল।
আচ্ছা, ওই পাশে যে আমি যে নেটটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের নেট, এটা কিসের জন্য ব্যবহার করা হয়?
জি, এগুলো হচ্ছে ফাইবার নেট।
Fibre net.
জি, এটা এগুলো হচ্ছে safety net, fibre safety net.
ফাইবার নেট দেখা গেছে আপনার safety net.
জি জি, কনস্ট্রাকশন।
আচ্ছা, কনস্ট্রাকশন অথবা দেখা যাচ্ছে পানি চলাচল করে যে জায়গায়, এই জায়গায় এই নেটটা ব্যবহার করা হয়।
জি, এটা আপনার 6 ফিটই আছে, তারপরে 12 ফুটই আছে, তারপর আপনার 9 পিডি আছে, এটা বিভিন্ন কোয়ালিটি আছে।
এর প্রাইসটা কেমন থাকে ভাই? বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন আপনার দেখা গেছে আপনার কোয়ালিটির উপর প্রাইসটা নির্ভর করে।
জি, কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে।
আচ্ছা, এই পাশে যে নেটটা দেখতে পাচ্ছি এইগুলো কি নেট ভাই?
এগুলো হচ্ছে আপনার ফাইবার নেট।
Fibre net.
জি, থাই নেট।
আচ্ছা, এটার প্রাইস, এটার কেমন প্রাইস থাকবে?
এটা আপনার 5.5 টাকা আছে, 5 টাকা আছে, তারপর 8 টাকা আছে, বিভিন্ন স্কোয়ার। এটার মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। এই একটা দেখতে পারেন, তারপরে এই যে আরেকটা আছে, তারপর জি, আর এটা আছে অ্যালুমিনিয়াম।
বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা, অ্যালুমিনিয়ামের মধ্যে আছে।
জি, এটা আছে আবার অ্যালুমিনিয়াম।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছি এটা কি পর্দা ভাই?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পর্দা।
ওয়াটারপ্রুফ পর্দা।
জি,
আগে দেখা গেছে মানুষ পলি ব্যবহার করতো, এখন আর পলি ব্যবহার করতে হবে না।
পলি ব্যবহার করতো। জি, এখন পারমেট অনেকে ত্রিপল ইউজ করে, পলিথিন ইউজ করতো, তারপরে পর্দা ইউজ করে।
আচ্ছা, এগুলা কি
এটা হচ্ছে আপনার এটা ডাইরেক্ট পানি পড়বে না, গ্যারান্টি আছে।
পানি পড়বে না?
এই যে ওয়াটারপ্রুফ, হ্যাঁ জি,
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এই যে আমি দেখি নিচ দিয়ে পানি পড়ে নাকি? না, পানি পড়তেছে না, একদম ওয়াটারপ্রুফ, গ্যারান্টি থাকবে।
না পানি পড়বে না, পানি পড়বে না, এটা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকবে, পানি পড়বে না।
আচ্ছা, এর আপনার কত বছরের গ্যারান্টি থাকবে?
এগুলো 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি আছে।
10 বছর কেন, এটা যদি আপনার না কাটে না পড়ে তাহলে এটা 20 বছরও কিছু হবে না, 20 বছরও কিছু হবে না।
জি, 20 বছরের কিছু হবে না, এত আপনার মজবুত একটা পর্দা।
জি, আর এটার মধ্যে যে বাংলা আছে সেটা দেখেন, এটা দিয়ে পানি পড়বে।
এটার প্রাইস কেমন? এটা দিয়ে পানি পড়বে, এই যে পানি পড়তেছে নিচ দিয়া পানি পড়তেছে, মানে বাংলা চাইলে বাংলাও আছে, আপনার অরিজিনাল চাইলে অরিজিনালও আছে।
জি, এ দেখছেন পানি পড়তেছে, বাংলা চাইলে বাংলাও আছে। আপনি আমার কাছে যা চাইবেন আমার কাছে সব আছে, বাংলা বলেন, চায়না বলেন, থাই বলেন।
আচ্ছা, আর এটা হচ্ছে এই যে সেফটি নেটের যে বিভিন্ন কালেকশন রয়েছে, সেফটি নেটের মধ্যে বিভিন্ন কিন্তু কালেকশন রয়েছে। এই যে নেটটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি নেট?
এগুলো হচ্ছে সুতার নেট, যেগুলো হচ্ছে সুতার।
সুতার নেট। সুতার নেটের কতগুলো কালেকশন আছে?
এগুলো আপনার কালেকশন বহুত আছে, আপনি যেই অনুসারে গ্যাপ বলবেন, এটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা এগুলো নিজেরাই তৈরি করি।
আচ্ছা, এটার নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি, আপনি বলবেন সাইজ অনুযায়ী আমরা বানাই দেবো।
আচ্ছা,
এবার যত ফুটি হাইট লাগে যাই লাগে দিতে পারবো।
তো ভাই আপনাদের শেষবার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা নয়াবাজার, পুরান ঢাকা, ঢাকা নয়াবাজার বাবুবাজার ব্রিজের গোড়ার ব্রিজের ডালে একবারে জিন্দাবাহার পার্কের অপোজিটে আমাদের শোরুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।